হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সে বিষয়টা হচ্ছে একটা কমন বিষয়, কিন্তু ওই বিষয়টা নিয়ে মালিকের সঙ্গে কন্ট্রাক্টরের মানে মাপ নিয়ে, ওই জিনিসটার মাপ নিয়ে বিশেষ করে কন্ট্রাক্টরের সঙ্গে মালিকের মানে হেডমিস্ত্রির সঙ্গে প্রচুর ঝগড়া অশান্তি হয় যে মাপটা কী হয়, কীরকমভাবে মাপ নেওয়া হয়। ছাদের মাপ নয়, ছাদের মাপ তো সবাই জানো মোটামুটি, সে আমি আলাদা নিয়ে আলাদা ভিডিও করবো ছাদের মাপ নিয়ে। ছাদের প্লেন নেম যেরকম মাপ হয়, যে না রানিং স্কোয়ার ফুট সেরকম মাপ হয়। সমস্যা হচ্ছে মেন হচ্ছে সিঁড়ির মাপ। হেডমিস্ত্রির সঙ্গে মেন ঝামেলা হয় সিঁড়ির মাপ নিয়ে মালিকের সাথে, যে সিঁড়ির মাপ কীরকম হয়। অনেকে বলে সিঁড়ির মাপ ডেরা হয়, অনেকে বলে যে ভাঁজ খাই ফিতে, ভাঁজ খাই ফিতে খাই মাপ হয়। তো কীরকমভাবে সিঁড়ি মাপবেন সেটা আপনাদের বলে দিচ্ছি, কী রেটে হয় সিঁড়ি, কেন হয়, সেসব নিয়ে কথা বলবো, সঙ্গে থাকুন। তো মেন কথা হচ্ছে আগে আপনাকে যখন আপনি কাজ স্টার্টিং করবেন তখন ভালো করে মানে মালিকের সাথে কিংবা হেডমিস্ত্রির সাথে কথাবার্তা বলে নেবেন যে সিঁড়ি কীরকমভাবে মাপবেন। সেরকম হলে দেখিয়ে দিতে বলবেন যে একটা যে কোনো পাশের বাড়ির সিঁড়ি, আশেপাশে যদি সিঁড়ি থাকে, যে কীরকম মাপে সিঁড়িটা মাপা হবে, ঠিক আছে। অ্যাকচুয়ালি মানে অনেকে জিজ্ঞাসা করেছেন যে সিঁড়ির মাপ কীরকম হয় দাদা। দেখো এটা হচ্ছে ব্যাপার, ভালো করে বুঝবে। এটা হচ্ছে যেখানকার মিস্ত্রি যেরকমভাবে মাপ করে। আমরা কীরকম মাপ করি বলো তো? আমাদের মাপের নিয়ম হচ্ছে আমরা অনেক সময় ছাদের সঙ্গে ধরে নিই, ছাদের সঙ্গে ধরে নিই। কেন একটা সিঁড়ি সিঁড়ি নিয়ে বেশি ঝামেলা। ওই সিঁড়ি হয় কি, সব ছাদ একরকম মাপা হলো, সিঁড়ি যখনই ডেরা হয় তখনই ঝামেলা হয় একটা। অতএব সিঁড়ি ডেরা টেরা আমরা করি না, মানে আমাদের ক্ষেত্রে হয় না। যদি এরকম সিঁড়ি হয় ডেরা টেরা আমরা করি না। যদি চেন সিঁড়ি টেন সিঁড়ি হয় তখন আলাদা ধাপি হিসাবে ধরা হয়, প্রায় 700 থেকে 800 টাকা ধাপি হিসাবে ধরা হয় চেন সিঁড়ি হলে। আর যদি প্লেন সিঁড়ি হয়, এরকম যদি প্লেন সিঁড়ি হয় তাহলে সেটা আমরা হিসাব মতো ধরি না, কিন্তু এটা মাপ অ্যাকচুয়ালি হয় ডেরা, ঠিক আছে। যেটা হবে সেটা দেড় গুণ মাপ হয়, ঠিক আছে। অনেকে আছে আবার কি ওই মাপটা তোমরা মাপতে দেবে না, বা অনেক মিস্ত্রি হয়তো মাপে এরকমভাবে। কীরকম মাপ বলছি বলো তো, মানে ফিতেটাকে দেখবে এরকম ভাঁজ খাইয়ে ভাঁজ খাইয়ে নিয়ে যাবে, এরকম ভাঁজ খাইয়ে ভাঁজ খাইয়ে যেরকম যাবে সেরকম ফিতেটাকে ভাঁজ খাইয়ে ভাঁজ খাইয়ে নিয়ে যাবে। দেখা মানে কীরকম তোমাদের দেখাচ্ছে, অনেক মিস্ত্রির যে ঝামেলাটা সবচেয়ে বেশি না, এইরকমভাবে মাপবে, এই দেখো এইরকমভাবে মাপে, মানে যেমন সিঁড়ি গেছে তেমন ভাঁজ খাইয়ে ভাঁজ খাইয়ে ফিতেটা দিয়ে মাপবে। সেইটা নিয়ে বেশি ঝামেলা। তো সেইভাবে মানে মাপাটা উচিত নয়। এটা আছে অনেক মিস্ত্রিরা কন্ট্রাক্টররা আছে তারা মাপে অতিরিক্ত টাকা লোভের জন্যে, কিন্তু অ্যাকচুয়ালি ওরকম নয়। ডেরা হলে যথেষ্ট, মাপ হলেই যথেষ্ট, তার থেকে বেশি। এবার কেরা হয় বলো তো, এই পোর্শনে একটা ঢালাই হচ্ছে, এটার জন্য একটা আলাদা কাঠ যাচ্ছে, ঠিক আছে। আবার এই যে ধাপি আছে, ধাপির জন্য আলাদা একটা খাটনি হয়, ওই জন্যই সিঁড়ির মাপ সবসময় ডেরা ধরা হয়। তা বলে এই নয় উপরে একবার প্লেন ধরবে আবার নিচে আলাদা সিঁড়ি ধরবে, এরকম মাপ হয় না।
সিঁড়ির পোর্শনটা বাদ থাকবে ছাদের সঙ্গে আলাদা, যে ছাদের মানে সিঁড়ির যেটুকু হবে সেটা শুধু ডেরা মাপ হবে, এবং উপরে একবার ছাদ সমেত মাপবে যেন এরকম মাপতে দেবে না কাউকে। সিঁড়িটাকে ডেরা মাপ হবে তাহলেই যথেষ্ট। আর যদি চেন সিঁড়ি হয় তাহলে আলাদা খরচা, মানে সেটা অনেক আমরা কী করি কি, আমরা ওই 700-800 টাকা করে ধাপি হিসাবে নিয়ে নিই। মানে চেন সিঁড়ি হলে একটা ধাপি হবে, 700 থেকে 800 টাকা করে ধাপি হিসাবে আমাদের ধরা হয়। তো আমাদের এমনি চেন সিঁড়ি, এবার এটা এই সিঁড়ির ক্ষেত্রে আমরা সেরকম কিছু ধরি না। দেখো মেন হচ্ছে একটা সিঁড়ি নিয়ে একটা মালিকের সঙ্গে ধরো যদি 800, 1000, 1200 স্কোয়ার ফুটের কাজ হয়, একটা সিঁড়ি নিয়ে ঝামেলা করে মালিকের সঙ্গে সে কাজটাই চলে যাবে লাস্টে, কি দরকার? কিছুটা মালিককেও মেনে নিতে হবে, কিছুটা হেডমিস্ত্রি বা কন্ট্রাক্টরকেও মেনে নিতে হবে। যাই হোক, সিঁড়ি নিয়ে মালিকের সঙ্গে হেডমিস্ত্রি ঝগড়া অশান্তি করার কোনো দরকার নেই। যেরকম বললাম যে কন্ট্রাক্টর আপনাকে যখন বলবে তখন ডেরা মাপ করাবেন, সিঁড়ি ডেরা মাপই হয়, মানে এরকম যদি সিঁড়ি হয় সেটা ডেরা মাপ হয়। আর যদি চেন সিঁড়ি হয় তাহলে কিন্তু ধাপি হিসাবে অনেকে ধরে, অনেকে আবার দুগুণেও মাপ ধরে। তো এরকম যদি সিঁড়ি হয় ডেরা মাপ, কারণ একটা সিঁড়ি নিয়ে সিঁড়ির মাপ নিয়ে অল্প কিছু টাকা, এমন কিছু হেরফের হয় না, ওই 3 থেকে 4 হাজার টাকার হেরফের হয়। যদি 800-1200 স্কোয়ার ফুটের যদি ছাদ হয় 3 থেকে 4 হাজার টাকা এদিক ওদিক হয়, তার বেশি কিছু নয়। অতএব ওইটুকু মাপের জন্য মালিকের সঙ্গে ফালতু ঝগড়া অশান্তি করে কোনো লাভ নেই, ঠিক আছে? মালিকদেরও বুঝতে হবে এটা ডবল খাটনি হয়, কারণ একটা চাতাল স্ল্যাব হয়, একটা ধাপির হয়, অনেক ডবল খাটনি। মানে একটা এই যে সিঁড়ির কাজটা যে হয় সেই কাজটা যদি ছাদে করতো এমন একটা ঘর সেন্টারিং হয়ে যেত একদিনে, আর সেটা তার জায়গায় দুটো দিন টাইম লেগে যায়, কারণ এই রড বাঁধা আলাদা আছে, ক্যাং তোলা আছে, আলাদা রকমের রড বাঁধা হয়, ডবল জালি করতে হয়, ঠিক আছে, ক্যাঁচি মারতে হয়, সব কিছুর জন্য হয়তো টাইমটা বেশি খায়, ওই জন্য খাটনিটাও বেশি হয়। হয়তো সবসময় চেষ্টা করবেন যে ঝগড়া অশান্তি করে কোনো লাভ নেই, ভালোভাবে কথাবার্তা বলে সিঁড়ির মাপ বার করে নেবেন অবশ্যই। আর সিঁড়ি নিয়ে ঝগড়া অশান্তি করবেন না সবাই। তো এই মাপ যেরকম বললাম ডেরা মাপ, আমি পরে একটা, আর অনেকে আবার বলেছে আমাকে যে ভাই ছাদের কলম মানে ছাদের যে ওয়াল বিমের কীরকম কী মাপ হয়, ছাদের কী মাপ হয়, সেইটা নিয়ে একটা ভিডিও করবে, কারণ বহু বাড়িতে একই ঝামেলা ছাদের ওয়াল বিম নিয়ে সিঁড়ি নিয়ে। তো ছাদের ওয়াল বিম নিয়ে আমি পরে একটা ভিডিও করব, এখন আপাতত আজকে সিঁড়িটাই বললাম। আবার বললাম সিঁড়ির মাপ কিন্তু ডেরা হয়, ওই ফিতে ভাঁজ খাইয়ে মাপতে দেবেন না, ওইভাবে মাপ হয় না। ওইভাবে মাপা মানে অনেক টাকার গল্প, অনেক টাকা, মানে এত টাকার সিঁড়িতে আপনাকে 7 থেকে 8 হাজার টাকা এক্সট্রা দিতে পারে, 21খানা ধাপিতে আপনাকে 7 থেকে 8 হাজার টাকা এক্সট্রা দিতে হতে পারে। হতে পারে ভাঁজ খাইয়ে ভাঁজ খাইয়ে মাপতে দেবেন না, এমনি প্লেন ডেরা মাপ যেটা হবে ডেরা মাপ হতে হবে। সবচেয়ে একটা ভালো হয় যদি, আর একটা ভালো উপায় বলছি, যদি পূরণের কাজে আগাম চুক্তি করে নেবেন হেডমিস্ত্রির সাথে যে আমি সিঁড়ির যে কাজটা হবে, সিঁড়ির পোর্শনে যে কাজটা হবে সেই কাজটা আমি রোজে করাবো। সিঁড়ির পোর্শনে যে কাজটা হবে মানে সিঁড়ির যেটুকু হবে 21খানা ধাপি চাতাল সিঁড়ি ঘরের যে কাজটা সেইটা আমি রোজে করাবো। তাতে দেখবেন আপনার মালিক পক্ষকে বলছি অনেক টাকা, অনেক টাকা সেভ হবে আপনার, যে সিঁড়ির পোর্শনটা যদি রোজে কাজ করান অনেক টাকা সেভ হবে। অতএব চেষ্টা করবেন যদি সামর্থ্যের মধ্যে যদি মিস্ত্রি রাজি হয়, বেশিরভাগ মিস্ত্রি রাজি হতে চায় না, কারণ সে বলবে আমি পুরো বাড়িটা আমি পুরনো করছি, সিঁড়িটা কেন আমি পুরনো করবো না। অতএব যদি রাজি হয় তাহলে সিঁড়ির পোর্শনের কাজটা আপনারা রোজে করাবেন, তাতে আপনাদেরই ভালো হবে, আপনাদেরই জিনিস সেভ হবে, আপনাদেরই টাকা সেভ হবে।
তো আজকে এই পর্যন্ত যা কথা বলার ছিল কথা বললাম। কিছু জিজ্ঞাসা করার থাকলে অবশ্যই জিজ্ঞাসা করবেন। তো সবাই ভালো থাকবেন, নমস্কার।